দেশজুড়ে তাপপ্রবাহের কারণে ডায়রিয়া ও নিউমোনিয়া সহ নানা রোগের প্রকোপ বেড়েছে। প্রতিদিন স্থানীয় হাসপাতালে ভর্তি হচ্ছে নানা বয়সী রোগী। তাদের মধ্যে শিশু ও বয়স্কদের সংখ্যাই বেশি। গরমে সুস্থ থাকতে বিশুদ্ধ পানি পান ও তরল খাবার খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
টানা তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন, দেখা দিয়েছে জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া ও ডায়রিয়ার প্রকোপ। কুমিল্লা ও জামালপুরের হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর চাপ। শিশু রোগীদের বেশিরভাগই ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্ত। যারা নানা ধরনের চর্মরোগে আক্রান্ত তাদের ভোগান্তি বেশি। ওয়ার্ডগুলো পরিপূর্ণ হয়ে যাওয়ায় হাসপাতালের বারান্দায় রাখা হচ্ছে রোগীদের।
গোটা উঠছিল, গোটাটা পানি নিয়ে পানি নিয়ে উঠছিল আর কি, তারপরে ক্ষত হয়ে গেছে। ক্ষত হওয়ার পরে আমি কুমিল্লা নিয়ে আসছি, এরপরে চিকিৎসা চলতে আছে আর কি।
একবারে পায়খানা প্রস্রাব সব বন্ধ বন্ধ হওয়ার পরে রাত্রেবেলা একটার দিকে আমরা লই আসছি।
ঈদের দিন থেকে মানে সামান্য বেশি দেখছিলাম, কালকে হঠাৎ করে দেখতে আমার শরীর ভুলে গেছে, মানে ঠোসাটি বড় বড় হয়ে গেছে, অনেক মেডিকেল আনছি।
রোগীর তুলনায় চিকিৎসক স্বল্পতার কারণে পর্যাপ্ত চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো।
বেশি বেশি করে তরল জাতীয় খাবার খাবো, বাইরে যে রাস্তাঘাটে যে শরবতগুলো বিক্রি হচ্ছে এগুলো খাবো না, সুতি কাপড়, ঢিলা ঢালা কাপড় আমরা পরিধান করব এবং আমাদের বিশেষ করে শিশু, বয়স্ক মানুষ এবং গর্ভবতী মা, এদের দিকে আমরা কিন্তু বিশেষ নজর রাখব।
জামালপুর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা। দুশো পঞ্চাশটি শয্যার বিপরীতে সাতশো দশ জন রোগী ভর্তি আছেন হাসপাতালে। জরুরি বিভাগের সামনে উদ্বিগ্ন স্বজনদের ভিড়। সন্তানদের জন্য শয্যা না পেয়ে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটছেন তারা।
অতিরিক্ত গরমের কারণে স্ট্রোক করছে, স্ট্রোকের কারণে আমরা বকশীগঞ্জ থেকে আমাদের জামালপুর ট্রান্সফার করছে।
এখানে প্রচুর রোগী, এখানে বাইরে আমরা চিকিৎসা নিতেছি, ভিতরে কোনো সিট নাই।
কারণ অনেক লোক বাইরে শুয়ে আছে, এমন বসে আছে, তারা সিট পাইতেছে না।
গরমের তীব্রতা না কমা পর্যন্ত শিশুদের প্রতি বিশেষভাবে যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
তাদের চিকিৎসার পাশাপাশি আমরা তাদেরকে প্রয়োজন ছাড়া বাইরে যেতে নিষেধ করতেছি এবং বাইরে যদি যায় তাহলে ছাতা ব্যবহার করতে এবং ঠান্ডা পানি পান করতে।
হাসপাতালে ভর্তি রোগীদের প্রায় সত্তর শতাংশই শিশু। Sadia Omar, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।